Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো দেখবেন আজও আমাদের চ্যানেলে স্বর্ণের বাজার দর, সাথে সাথে বাংলাদেশের রূপার দাম। আজ ৯ই মে ২০২৪ রোজ বৃহস্পতিবার, বাংলায় ২৬শে বৈশাখ ১৪৩১। তো চলুন দেখি আজকের ভিডিওটি। প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৫,৪৫০ টাকা, যা আগে ছিল ১,১০,৯৪৮ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ১,২৬,৯৯৫ টাকা। প্রতি গ্রাম ৯,৮৯৮ টাকা, যা আগে ছিল ৯,৫১২ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,৮৮৮ টাকা। প্রতি আনা ৭,২১৬ টাকা, যা আগে ছিল ৬,৯৩৪ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৯৩৭ টাকা। এখন দেখে নেই ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। ২১ ক্যারেট প্রতি ভরি ১,১০,২০১ টাকা, যা আগে ছিল ১,০৫,৮৯৭ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ১,২১,২২২ টাকা। প্রতি গ্রাম ৯,৪৪৮ টাকা, যা আগে ছিল ৯,০৭৯ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,৩৯৩ টাকা। প্রতি আনা ৬,৮৮৮ টাকা, যা আগে দাম ছিল ৬,৬১৯ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৫৭৬ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ৯৪,৪৫৫ টাকা, যা আগে ছিল ৯০,৭৬৯ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ১,০৩,৯০১ টাকা। প্রতি গ্রাম ৮,০৯৮ টাকা, যা আগে ছিল ৭,৭৮২ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,৯০৮ টাকা। প্রতি আনা ৫,৯০৩ টাকা, যা আগে ছিল ৫,৬৭৩ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ৬,৪৯৪ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ৭৮,০৯০ টাকা, যা আগে ছিল ৭৫,৪৮৯ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ৮৫,৯০০ টাকা। প্রতি গ্রাম ৬,৬৯৫ টাকা, যা আগে ছিল ৬,৪৭২ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৩৬৫ টাকা। প্রতি আনা ৪,৮৮১ টাকা, যা আগে ছিল ৪,৭১৮ টাকা। ১০% মজুরি সহ দাম দাঁড়ায় ৫,৩৬৯ টাকা। এখন দেখে নেব বিশ্ববাজারে স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে ২৪ ক্যারেট স্বর্ণের মূল্য প্রতি গ্রাম ৭৪.৪ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় ৮,৯২৮ টাকা। প্রতি ভরি বা তোলা ৮৬৮ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,০৪,১৩৬ টাকা। প্রতি আউন্স ২,৩১৪ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ২,৭৭,৬৬১ টাকা।
এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 279 রিয়াল এবং ভরি হচ্ছে 3254 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,04,136 টাকা। 22 ক্যারেট স্বর্ণের মূল্য 256 রিয়াল, ভরি হচ্ছে 2986 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 95,551 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম 244 রিয়াল এবং ভরি হচ্ছে 2846 রিয়াল। 32 টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 91,073 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 209 রিয়াল এবং ভরি হচ্ছে 2438 রিয়াল। 32 টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 78,009 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার দর। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 281 দিরহাম এবং ভরি হচ্ছে 3278 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,04,883 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 260 দিরহাম এবং ভরি হচ্ছে 3033 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 97,044 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 252 দিরহাম এবং ভরি হচ্ছে 2939 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 94,058 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 216 দিরহাম এবং ভরি হচ্ছে 2519 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 80,622 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 103 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 2000 দুঃখিত ভরি হচ্ছে 1201 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,125 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 97 সিঙ্গাপুরি ডলার, ভরি হচ্ছে 1131 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,01,827 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 92 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1073 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 96,578 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28.6 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 334 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,00,077 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 26.2 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 306 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 91,679 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 25 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 292 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 87,480 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 22 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 257 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 76,982 টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি ভরি দুঃখিত প্রতি গ্রাম 7,167 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 71,670 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,18,706 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম 6,565 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 65,650 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,08,735 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5,000 টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা এবং প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2006 টাকা, গ্রাম 172 টাকা, আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 1047 টাকা, প্রতি আনা 160 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি 1283 টাকা, গ্রাম 110 টাকা এবং প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।